মধ্যে মধ্যে
আগে টাকাটা কখন দিবি? আয়, আগে তো দু হাজার টাকাটা পাই, আগে দে। হ্যাঁ, তাহলে তো মদ দেবো।
কি আমার কাছে টাকা পাওয়া যায় না।
চাবো না মানে কি?
চা তাহলে।
দে দে দে, আগে টাকাটা দে, তারপর।
এই না, আর মেরেছে, টাকলু উড়ে গেছে।
আরে কি রে ভাই, টাকাটা ঠিকভাবে দে, টাকাটা তো উড়ে যাচ্ছে। এটা কয় টাকা দিলি তুই?
আরে নে, তো সব টাকা শোধ করে দিলাম।
দুশো টাকা। আর দুশো টাকাটা কবে দিবি? ধর ধর ধর।
আরে ভিক্ষা করে ঠিক শোধ করে দেবো, তুই মধ্যে।
হ্যাঁ, ভিক্ষা করে।
হ্যাঁ, ভিক্ষা করে দিয়ে দেবো আর কি।
আগে তো ছিলিস তোরে মাতাল, এখন তো সবাই বলবে ভিখারি। যা যা যা, আগে টাকাটা দে।
শোন দেখ, ভিক্ষা করার মত কেন না এটা আর
কি বলিস? হায় কপাল।
কি এই দে।